আজকে আবারও মনে পড়ে গেল সেই কেরু অ্যান্ড কং কোম্পানির কথা। তারা যখন ভালো জিনিস উৎপাদন করতো তখন আসলে তারা ছিল লস প্রজেক্টের দিকে। যখন তারা মদের দিকে গেল তখন কিন্তু তারা তরতর করে এগিয়ে যেতে থাকলো। জিডিপিতে তাদের অবদান থাকলো, বিজনেসে তাদের অনেক প্রফিট হতে লাগলো। কেন এই কথা মনে করলাম? কারণ গতকালকে অর্থাৎ ৮ সেপ্টেম্বর ২০২৫-এ আমরা দুটো মনিটরের বিজ্ঞাপন দিয়েছিলাম। একটি মনিটর ফুল ফ্রেশ কন্ডিশনে, যেখানে চুল পরিমাণ ত্রুটি নেই, এবং অন্য মনিটর যেখানে হালকা সাইডে একটু সাদা অংশ রয়েছে, যেটাকে আমরা সোনার হরিণ বলে বিজ্ঞাপন দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন সাইডে সাদা একটু অংশ খালি রয়েছে, যেখানে স্ক্রিন নেই। এই দুটো মনিটরের বিজ্ঞাপন দেয়া হয়েছিল। একটির মূল্য ছিল ৪৫০০ টাকা এবং অপরটির মূল্য ছিল ১৫০০ টাকা, ১৫০০ টাকা। বরাবরের মতোই ভালো জিনিসের ক্রেতা কিছুটা কম, কম দামি জিনিসের ক্রেতা অনেক বেশি, যার কারণে কম দামি প্রোডাক্টের বিজ্ঞাপন দিলে ওই দিন আর ঘুমানো সম্ভব হয় না। এত পরিমাণ ফোন, সবাই আসলে সময় জ্ঞান ভুলে যায়, সবাই চিন্তা করে পাবো কি আমি, এরকম অনেক টেনশন থাকে, চিন্তা থাকে। আপনারা একজন ক্রেতা দেখতে পাচ্ছেন, আমাদের মহামান্য ভাই, কাছের মানুষ। তো কাছের মানুষ এখানে আসার পরে কথা বলে হয়েছে। তো তিনি অনেক দূর থেকে আসছেন, সিটি ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, এর আগে চিটাগাং ভার্সিটিতেও ভর্তি হয়েছিলেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তিনি সিটি ইউনিভার্সিটি সাভারে পড়ছেন। তো খুব ভালো লাগলো, ভাইয়া মার্কেট খোলার আগেই চলে আসছে, সম্ভবত ৮:৩০টার দিকে এসেছে। আমাদের মার্কেটের গেট খুলে সকাল ১০টা ৩০ মিনিটে, তিনি আরও ২ ঘন্টা আগে চলে এসেছেন। আসলে আমার শুনে খারাপ লাগলো, যাতে করে অন্য কেউ না নিতে পারে। আমাকে আরও অনেকেই ফোন করেছে এই মনিটরের জন্য, তো তাদেরকে আসলে আমি বলেছি যে ভাইয়া নিতে চাচ্ছে, এবং আমাদের একটা কন্ডিশন ছিল যে দোকানে এসে নিতে হবে। মনিটর কুরিয়ার কোম্পানিগুলো নিতে চায় না। অনেকেই বলবেন যে ভাই আমরা পাঠাই, আমরা পাঠাই, আমরা তো পাঠাই, আপনারা হয়তো পাঠাতে পারেন। যেমন ফোনটাও রিসিভ করি, আবারও হয়তো কোনো মনিটরের কল। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, এটা কোথায়?
এটা Subastu Nazar valley shopping mall, Shahzadpur, Pragati Sarani, Badda, Dhaka.
O thank you ভাইয়া। আপনাদের ওই যে ভিডিওতে দেখতেছি ল্যাপটপ, ওটা কত ইঞ্চি জানো?
ভাইয়া এই দুঃখ আসলে রাখার মতো কোনো আমার জায়গা নাই, কারণ আমি ভিডিওতে কোনো ল্যাপটপ দেখাই নাই, দেখিয়েছি মনিটর।
কেন ভাইয়া?
আমার কাস্টমাররা
হ্যাঁ হ্যাঁ, মনিটর, সরি সরি সরি, আমারই ভুল হয়েছে ভাই, হ্যাঁ, মনিটর মনিটর।
সেটাই বললাম, আমার একটা কাস্টমারও পাই না যারা ফোন করে, যারা হচ্ছে গিয়ে কি মনিটর বলতে পারে। কেউ বলে টিভি, কেউ বলে আপনার ওই আপনি যেটা বললেন ল্যাপটপ, এরকম ভাই। যার কারণে আসলে এটাই বললাম যে এই দুঃখ রাখার মতো কোনো জায়গা নাই। এবং আমি ওই যে ফেসবুকে ভিডিও করছি এবং আপনার এই ভিডিওটাও ওই যে কল রিসিভ করলাম ভিডিওর মধ্যেই, এটাও আপনি হয়তো দেখতে পাবেন যে আসলে আমাদের কি পরিমাণ দুঃখ থাকে।
জি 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 জি
ভাইয়া মনিটরগুলো হচ্ছে আপনার 19 ইঞ্চি, আমরা পুরাতন মনিটর বিভিন্ন সময় বিক্রি করি, কাস্টমারদের কাছ থেকে কিনি কিংবা অফিস থেকে কিনি, যখন যেটা থাকে সেটার বিজ্ঞাপন দেই এরকম।
জি জি
আজকে ধরেন 9 তারিখ, আজকে মনিটরের বিজ্ঞাপন দিলাম, এটা হয়তো কালকে পরশু নাও থাকতে পারে, হয়তো ভিডিও দেখে কেউ এসে কিনে নিয়ে যায়।
জি আচ্ছা,
আবার দেখা যায় কি যে ভিডিওটা বেশি ভাইরাল হয় সেই ভিডিওটা হয়তো আপনার 6 মাস পরেও কাস্টমাররা ফোন করে জানতে চায় ইত্যাদি অনেক ধরনের বিষয় থাকে। তো যেটা আসলে অনেক সময় আমাদের পক্ষে একটু কঠিন হয়ে যায় কাস্টমারকে বোঝানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার লোকেশন কোথায় ভাইয়া?
জি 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 ভাইয়া,
আপনার লোকেশন কোথায়?
আমার লোকেশন বগুড়া গাবতলী, বগুড়া, উত্তরবঙ্গে ভাইয়া, উত্তরবঙ্গে।
ও আচ্ছা আচ্ছা, বগুড়াতে, বগুড়া অনেক দূরে। ও তাহলে ভাইয়া ঢাকায় যখন আসবেন অন্য কাজের জন্য যদি আসেন, যেমন ডাক্তার দেখাতে আসে, কেউ বিদেশ চলে যায় তাকে আগাই দিতে আসে, যে কোনো কাজের জন্য যদি আসেন, আসার পরে যদি দেখেন হাতে সময় আছে তখন আমাদের দোকানে আসবেন।
জি জি জি
যদি দুপুরের সময় হয় তাহলে আমরা লাঞ্চ করাবো, এমনিতে নাস্তার সময় হলে নাস্তা খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you ভাইয়া।
জি, মোস্ট welcome, ভালো থাকবেন। আর এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, কোনো কিছু জানার থাকলে পরবর্তীতেও জাস্ট হোয়াটসঅ্যাপে একটা লিখে মেসেজ দিয়ে রাখলেই হবে, আমরা সাথে সাথে রিপ্লাই করব।
আচ্ছা আচ্ছা,
সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে ফোন করবেন কিংবা হোয়াটসঅ্যাপ করবেন, অনেক খুশি হব।
না আমি ফোন দিলাম এই জন্য যে ওই মনিটরটা যদি কোরিয়ার সার্ভিসে বা যে কোনো আমাদের পাঠার আপনার কোনো অপশন আছে কিনা?
না ভাই, আমাদের এইখানে কুরিয়ারে মনিটর আসলে পাঠানো যায় না। প্রথমত ভেঙে যেতে পারে, দ্বিতীয়ত না ভাঙলেও হ্যাঁ বাড়িটারি লেগে এটা নষ্ট হয়ে যেতে পারে।
না, তাও ভেঙে যেতে পারে, ভেঙে যেতে পারে, ঠিক আছে।
এই কারণে আমরা আসলে বলি যে প্রত্যেকেরই আত্মীয় স্বজন কেউ না কেউ তো ঢাকাতে আছে, যদি আপনি তাদেরকে বলেন যে ভাই ওই দোকানে যাও গিয়ে মনিটরটা কিনে আনো, তো সে কিনে এনে রেখে দিল, আপনি যখন তার সাথে পরবর্তীতে যোগাযোগ করবেন সে আপনাকে দিয়ে দিল, তাহলে আর কোনো ঝামেলা থাকে না।
আচ্ছা আচ্ছা ভাইয়া, পুরাতন হলে তো ভালো, তাই না?
জি জি, ভালো ভাই। আপনি হয়তো আজকে আমাদেরকে নতুন দেখছেন, যার কারণে আপনার সন্দেহ হতে পারে। আমরা এই ভিডিও করছি গত 10 বছর ধরে এবং আমাদের কাছ থেকে যে কাস্টমাররা প্রোডাক্ট নেয় সবাই হচ্ছে গিয়ে এবং রিভিউও দেয় এবং তাদের ফোন নাম্বার সহ উল্লেখ করে দেয় ভিডিওতে, যাতে করে এটা ভালো সার্ভিস পাচ্ছে না খারাপ সার্ভিস পাচ্ছে একটু খোঁজ নিতে পারেন নিজেরাই।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাই, কারণ অনেক প্রতারক এখন হয়ে গেছে ভাই। কারণ আপনি মালামালে বলে যে অগ্রিম 500 টাকা দিলেই মাল পৌঁছে যাবে, কিন্তু টাকা যেই পায় আর পরে আর হয় না তো ভাই।
জি জি,
এই জন্য বললাম ভাই, আপনি সততার সাথে ব্যবসা করবেন, সত তাকে ভালোবাসবে।
পান না, রাইট। এটা হচ্ছে কি আপনাদের নিজেদেরই ভুল। রাইট রাইট, হ্যাঁ, এটা হচ্ছে কি কি আমাদের নিজেদেরই ভুল। ভুল কি, আমরা ওই যে একটু অলস হয়ে যাই, এই কারণে কিন্তু ভাই ডায়াবেটিক, প্রেশার এগুলোই হয়ে যায়। আমরা চাই সব ঘরে বসেই জয় করতে, বিশ্ব জয় করতে, তাই না? যেমন ধরি আপনি ওই দোকানের ঠিকানাটা নেন, আপনি যদি একটু দোকানে লোক পাঠান বা ভবিষ্যতে আপনি যখন যাবেন ওই সময় দোকানে একটু খোঁজ নেন বা আগে থেকে একটু দোকানটা দেখলেন, চেনা জানা থাকলে তাহলে কিন্তু এই ধরনের সম্ভাবনা থাকে না।
জি জি। হ্যাঁ,
আমরা কি করি, জাস্ট কম দাম দেখেই লোভে পড়ে যাই, আর লোভে পড়েই টাকা পাঠিয়ে দেই, বলে যে ভাই আমাকে বুকে দেন।
হয় না, হয় না। হ্যাঁ, লোভ করে দেওয়ার কারণে ওরকম ওরকম হওয়া যায়।
সেটা এই কারণে তো ভাই ছোটবেলায় আদর্শ লিপির কথাগুলো আবারও মনে পড়ে, লোভে পাপ পাপে মৃত্যু।
পাপে মৃত্যু, লোভ করতে নাই।
জি জি, লোভ করতে নেই। জি জি, আমিও আপনার কথা একমত হয়ে রাখছি ফোনটা। দোয়া করবেন, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি অবশ্যই, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। তো যাই হোক, ভাইয়ের সাথে কথা বললাম, তিনি বগুড়া থেকে ফোন করেছিলেন। আমার পরিচিত কেউ না, অনেকে হয়তো বলবে হয়তো এর পরিচিত হতে পারে, আমি চিনি না। তো যাই হোক, যেটা বলছিলাম, আমরা এখান থেকে কুরিয়ারে পাঠাতে পারি না। কেন? কারণ আমাদের লোকাল যে কুরিয়ারগুলো আছে, লোকাল কুরিয়ার বললে ভুল হবে, আমরা শুধুমাত্র একটি কুরিয়ার পাঠাও কুরিয়ারের সাথে কাজ করি, পণ্য পাঠাই, পাঠাও কুরিয়ার মনিটর নেয় না। এখন আপনারা হয়তো অনেকেই বলতে পারেন ভাই আমি পাঠিয়েছি বা আমি নিয়েছি। বিষয়টা হচ্ছে এরকম, আপনি হয়তো দেশ থেকে বিদেশে টাকা হুন্ডির মাধ্যমে পাঠাতে পারেন, কিন্তু এটা কি সঠিক পদ্ধতি? সঠিক না। হয়তো একবার দুইবার আপনি পাঠিয়েছেন, গিয়েছেও, কিন্তু কোনো এক সময় হয়তো ঝামেলায় পড়লেও পড়তে পারেন। তো ঠিক সেরকম কুরিয়ার কোম্পানি যেটা নিষেধ করে দিয়েছে যে ভাই আমরা নিব না, সেটাকে কেন ভাই এত লুকোচুরি করে পাঠানোর দরকার, তাই না? আমি জানি না আপনাদেরকে বুঝাতে পারছি কিনা, তবে চেষ্টা করে যাচ্ছি মাত্র। হয়তো অনেকে বিরক্ত হচ্ছেন, হয়তো এই ভিডিও সবার জন্য না, যারা এই প্রোডাক্ট নিয়ে আগ্রহ প্রকাশ করছেন, কিনতে যাচ্ছেন তাদের জন্য। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমাদের কাছে ভাইয়া অনেক সকালে ঘুম থেকে উঠেই চলে আসছে, তো তার কাছে চলে যাব, তার নাম, ফোন নম্বর সবকিছুই জানবো। এর আগে ভাইয়ের কাছে চলে যাচ্ছি। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাইয়া কোন জায়গা থেকে আসছেন?
আমি ভাই সাভার সিটি ইউনিভার্সিটি থেকে আসছি।
সাভার সিটি ইউনিভার্সিটিতে পড়ছেন। এখন কোন সাবজেক্টে আছেন ভাইয়া?
আমি ভাই আছি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিএসসি করতেছি, পঞ্চম সেমিস্টারে, বাই সেমিস্টার।
ও আচ্ছা আচ্ছা, ফিফথ সেমিস্টারে আছেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং করছেন, সাভার সিটি ইউনিভার্সিটি। মাশাআল্লাহ। ভাইয়ের নামটা ভাইয়া?
আমার নাম ভাই হচ্ছে সোয়াইব আল সিজন।
আচ্ছা আচ্ছা, খুবই আনকমন নাম, সোয়াইব আল সিজন ভাই।
জি, সিজন, জি।
যাক মাশাআল্লাহ, অনেক শুভকামনা রইল। ভাইয়া আপনি এটার বিজ্ঞাপন কিভাবে দেখেছেন এবং আপনার মনিটরটা দেখে কি মনে হয়েছে?
আমি ভাই আপনাদের পেজ অনেকদিন ধরে ফলো করি আর কি, মানে বিভিন্ন ভিডিওগুলো দেন ভালো লাগে দেখি আর কি, মানে না নিলেও দেখি আর কি। আমি এই মাসে একটা পিসি নেওয়ার চিন্তা ভাবনা করতেছি, এর জন্য মানে পিসির বাজেটটা বেশি রাখছি আর মনিটরের বাজেটটা কম রাখছি, যেহেতু মনিটর চেঞ্জ করা যায় পরে। সেহেতু মানে আমি ভাবছি যে ওয়ান টাইম একটা টাইপ কিছু হলেই এনাফ আপাতত চলার জন্য। কিন্তু দোকানে এসে দেখলাম ভাই, মানে অনেকদিন যা দেখছিলাম তার থেকে ভালো, মানে ভিডিওতে একটু হলুদ হলুদ একটা শেড দেখা যায়, কিন্তু এই জায়গায় এসে দেখলাম একদম মানে এইচডি আর কি, এইচডি একদম ন্যাচারাল কালার, ভালো লাগছে ভাই, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ভাই।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার ফোন নাম্বারটা একটু বলুন, যাতে করে আমার কাস্টমাররা যখন জানতে চাবে এটার সার্ভিস কেমন পাচ্ছে, যাতে আপনাকে ফোন করলে আপনি যা দেখেছেন যেরকম চলছে এটাই যাতে একটু বলতে পারেন।
জি ভাই, আমার ফোন নাম্বার হচ্ছে 01857936655।
জি, অসংখ্য ধন্যবাদ। আমাদের দোকানের ঠিকানা ফুল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, যদি সম্ভব হয় দোকানে আসবেন। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে আসবেন। এবং ফোন করার ক্ষেত্রে একটা হাত জোর অনুরোধ, সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে ফোন করবেন, অনেক খুশি হব। এখন কিন্তু এই মনিটরটা রয়ে গেছে, ৪,৫০০ টাকা মূল্য, 19 ইঞ্চি মনিটর, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দোকানে আসবেন আজকে ৯ তারিখ সেপ্টেম্বর মাস ২০২৫ সাল। অসংখ্য ধন্যবাদ।